الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا. وقال النبي صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، فإن الله سبحانه وتعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا، فيقول: ألا من مستغفر فأغفر له، ألا مسترزق فأرزقه، ألا مبتلى فأعافيه، ألا كذا ألا كذا، حتى يطلع الفجر أو كما قال رسول الله صلى الله عليه وسلم. সকলে জবান খুলে দরুদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বছরের সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাসের একেবারেই নিকটবর্তী সময় শাবান মাসের দ্বিতীয় জুমায় আমাদেরকে মসজিদে আসার বসার সুযোগ দিয়েছেন, তৌফিক দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া তান জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে তয়্যিবা দিয়েছেন। হায়াত দুই ধরনের, একটা হলো হায়াতে তয়্যিবা, অর্থাৎ সৎ হায়াত, নেক হায়াত, যেই হায়াত আমার জন্য কল্যাণকর। আরেকটা হায়াত হলো অসৎ, যেটা আমার জন্য ক্ষতিকর। আমি দুনিয়ায় বাঁচলাম একশো বছর, দেড়শো বছর, কিন্তু আমি ইবাদত করতে পারলাম না, কিন্তু আমার দ্বারা ইবাদত হলো না, আখিরাতের কোনো কাজ হলো না, তাহলে আমার এই হায়াত লম্বা হওয়াটা আমার জন্য গজব, আমার জন্য আযাব। কারণ আমি যত বেশি বেঁচে থাকব আমার দোজখের শাস্তি তত গভীর হতে থাকবে, শাস্তি তত বেশি হতে থাকবে, বাড়তে থাকবে। এজন্য আল্লাহ তাআলার কাছে খারাপ হায়াত থেকে মুক্তি চাওয়া, বেশি বেশি নেক হায়াত কামনা করা। আল্লাহুম্মা রযুকনা হায়াতান তাইয়্যিবা, যে আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করেন। তো আমরা আজকে মসজিদে আসতে পেরেছি, আমরা সামনে রমজান এই সম্পর্কে আলোচনা শুনতেছি প্রায় এক মাস যাবত, আরও সামনে এক মাস আছে, এখন থেকে আমাদের রমজানের আলোচনা হচ্ছে।
সামনে শবে বরাত রয়েছে, এগুলো আমরা জানতেছি, আলোচনায় আসতেছে, এগুলা নেক হায়াতের আলামত। আমরা যে নেক হায়াতের মধ্যে আছি এটার একটা আলামত যে আমরা নেক কাজে লিপ্ত আছি। যারা এই সম্পর্কে কোনো ধারণাই নাই, এর আশেপাশেও নাই, তাদের হায়াতটা বড় খারাপ হায়াত। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দিয়েছে। মহতারাম হাজিরিন, শাবান মাস শুরু হয়েছে, আজকে দ্বিতীয় জুমা, আজকে শাবান মাসের দশ তারিখ, আর মাত্র চার দিন সময় বাকি আছে। চার দিন পরেই চোদ্দতম দিন, পনেরোতম রজনী, অর্থাৎ চোদ্দতম দিনের পরে যে রাত্রি আসবে, এই রাত্রি সম্পর্কে আমাদের কিছু জানার আছে, কিছু বোঝার আছে। কেন? কারণ আমাদের হায়াতকে যদি আমরা নেক হায়াতে পরিণত করতে চাই, আমাদের জীবনকে যদি আখেরাতের পুঁজি বানানোর জন্য আমরা বানাতে চাই, তাহলে আমাদের এই রাতগুলো, এই সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ। কেমন গুরুত্বপূর্ণ এটা বোঝার জন্য আমি একটি উদাহরণ পেশ করতে চাচ্ছি। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ালেখা করে তারা এই বিষয়টা সহজেই বুঝবেন, বাকি আপনারাও যারা না পড়েছেন তারাও বুঝবেন ইনশাআল্লাহ। সেটি হলো, মানুষের শরীরের জন্য দুইটা বিষয় জরুরি, বা মানুষের বিষয়ের, মানুষের জীবনের, মানুষের এই দেহকে সুস্থ রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো মানুষের খাবার। খাবার ছাড়া এই দেহ বেঁচে থাকতে পারে না। এই দেহকে টিকিয়ে রাখার জন্য খাবারের প্রয়োজন হয়। আর এই খাবারটা দুই ধরনের হয়ে থাকে। কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের খাবার মানুষের শরীরের মধ্যে যে ক্ষয়গুলো হয়, মানুষের শরীর যে শক্তিগুলো খরচ করে, এই ক্ষয় হয়ে যাওয়া শক্তিকে অর্জন করার জন্য খায়, এটা হলো এক ধরনের খাবার। আরেক ধরনের খাবার হলো মানুষের শরীরে যে জীবাণু নামক শত্রু রয়েছে, এই শত্রুকে পরাজিত করার জন্য, এই জীবাণুকে প্রতিহত করার জন্য খায়। প্রথম প্রকার যে খাবারটা, সেটা কোন খাবার? বলে সেটা হলো, আমরা সকাল থেকে ঘুম থেকে উঠে কাজ করা শুরু করলাম, কাজ করতে করতে দুপুর গড়ালো, দুপুর হতে হতে আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগে। ক্ষুধা লাগে কেন? কারণ আমার শরীরের অনেক শক্তি ব্যয় হয়েছে, কিন্তু এই শক্তি পূরণ করার জন্য যা প্রয়োজন সেটা আমি এখনো দেহের মধ্যে কি করি নাই, দেই নাই। তাহলে আমাদের সকাল থেকে দুপুর পর্যন্ত মেহনতের মাধ্যমে শরীরে যে পরিমাণ শক্তি ক্ষয় হয়েছে, এই পরিমাণ শক্তিকে পূরণ করার জন্য, এই ঘাটতি পূরণ করার জন্য আমরা দুপুরবেলা খেতে বসি।
দুপুরে যে খাবারটা আমরা খাই, এই খাবারটা আমাদের ওই সকাল থেকে যেই শক্তি ক্ষয় হয়েছে এই ক্ষয়টাকে প্রতিরোধ করে, এই ক্ষয়টাকে পূরণ করে। বিষয়টা বুঝে আসতেছে যে আমার শরীর থেকে যে শক্তি ক্ষয় হলো, স্বাভাবিক খাবারের মাধ্যমে সেই শক্তি কি হয়, পূরণ হয়, সেই শক্তি ফিরে আসে। দুপুরের খাবার যদি না খাই তাহলে সময় যত গড়াবে আমার দুর্বলতা আরও বাড়বে, আমার ততই অলসতা চলে আসবে, ততই হাঁটতে মনে চাবে না, কাজ করতে মনে চাইবে না। কেন? কারণ আমি আমার ক্ষয়গুলোকে এখনো পরিপূর্ণ করি নাই, প্রতিরোধ করি নাই। এজন্য দুপুরের ওই খাবারের মাধ্যমে আমাদের সকাল থেকে শরীরের যেই ক্ষয় হয়েছে এই ক্ষয়কে পূরণ করা হয়ে থাকে। মহতারাম হাজিরিন, দ্বিতীয় আরেকটা খাবার আমরা খাই, সেটা বোঝার বোঝার জন্য বলছি। দ্বিতীয় আরেকটি খাবার আমরা খাই, সেটা কি জন্য খাই? বলে শরীরের জীবাণু প্রতিরোধ করার জন্য খাই। শরীরের মধ্যে এরকম বহু পোকামাকড় রয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি পোকা রয়েছে যারা সর্বক্ষণ আমার দেহকে ক্ষতি করতে চায়, কিডনিতে ক্ষতি করতে চায়, পাকস্থলীতে ক্ষতি করতে চায়, দেহের হাড্ডিতে ক্ষতি করতে চায়, দেহের গোশতের মধ্যে ক্ষতি করতে চায়, এমনকি আমার দেহের চামড়ার মধ্যেও তারা কি করে, ক্ষতি করে থাকে। সেটাকেই মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় জীবাণু। এই জীবাণুর মাধ্যমে এই ক্ষতিগুলো হয়। এজন্য আমাদের কিছু খাবার আল্লাহ তাআলা দিয়েছেন, যে খাবারের মাধ্যমে ওই সমস্ত শত্রু তথা জীবাণুকে দুর্বল করে রাখা হয়, তাদেরকে দুর্বল করে দেওয়া হয় ওই সমস্ত খাবারের মাধ্যমে। বিজ্ঞান এটা প্রমাণ করেছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে মৌসুমি ফল দিয়েছেন, এক এক মৌসুমে এক এক ফল আল্লাহ তাআলা দিয়েছেন। কখনো আম কাঁঠাল, কখনো লিচু, কখনো পেঁপে, কখনো এরকম সবেদা, কখনো এরকম মৌসুমে মৌসুমে বিভিন্ন ফল আল্লাহ তাআলা দিয়েছেন। মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখেছে, যেই সময়ে আল্লাহ তাআলা যেই মৌসুমি ফল দিয়েছে ওই সময় মানুষের দেহের জীবাণুকে প্রতিরোধ করার জন্য ওই ফলটাই জরুরি। সুবহানাল্লাহ বলবেন না? যে আল্লাহ তাআলা কি সুন্দর করে পৃথিবীকে গঠন করেছেন। আমরা মনে করি, হায় গরমকালের এই আম আর কাঁঠাল যদি শীতকালে খেতে পারতাম তাহলেই মনে হয় অনেক ভালো লাগতো। বিষয়টা এরকম নয়, বরং আমার গরমকালে আমার শরীরের যে জীবাণু তৈরি হয়, এই জীবাণুকে প্রতিরোধ করার জন্য যেই যেই সমস্ত আমিষ দরকার, ওই সমস্ত আমিষ আল্লাহ তাআলা ওই আম আর কাঁঠালের মধ্যে দিয়ে রেখেছেন।
সুবহানাল্লাহ। তাহলে কয় ধরনের খাবার প্রয়োজন হয় দেহের জন্য? দুই ধরনের। এক ধরনের খাবার আমাদের শরীরের ক্ষয় হয়ে যাওয়া শক্তি ফিরিয়ে আনে, আরেক ধরনের খাবার বিভিন্ন মৌসুমে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন। ওই মৌসুমে ফল যে যত বেশি খায় সে তত বেশি সুস্থ থাকে, শরীর ভালো থাকে, তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, জীবাণুকে সে প্রতিহত করতে পারে বেশি। এতটুকু কথা কি বুঝে আসছে সবার? খাবারের মধ্যে দুই শ্রেণী, একটা হলো শক্তির ক্ষয় দূর করে, আরেকটা হলো জীবাণুকে প্রতিরোধ করে। এই এতটুকু আলোচনা বুঝে থাকলে আমরা আমাদের শবে বরাতের গুরুত্ব আর ফজিলত বুঝে আসবে। সেটা কিভাবে? মানুষের দেহের জন্য যেরকম দুই ধরনের খাবারের প্রয়োজন হয়, মুফাসসিরিনে কেরাম এবং উলামায়ে কেরাম গবেষণা করে বের করেছেন, মানুষের রুহের জন্য, মানুষের রুহটাকে সুস্থ রাখার জন্যও দুই ধরনের খাবারের প্রয়োজন হয়। প্রথমে আমাদের রুহটা কি চেনা দরকার। পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাত বানী ইসরাঈলের মধ্যে এই আলোচনা এসেছে। কাফেররা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে জিজ্ঞেস করেছে ইয়াসআলুনাকা আনির রূহ, ইয়াসআলুনাকা আনির রূহ, কুলির রূহু মিন আমরি রাব্বি। কাফেররা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে রূহের আলোচনা শুনি, এই রূহ কি জিনিস, রূহ কেমন, রূহ দেখতে কেমন, রূহ কোন জায়গায় থাকে, রূহের কাজ কি? অর্থাৎ ওই কাফেররা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুর্বল করে দেওয়ার জন্য, বোকা বানানোর জন্য অনেক কষ্ট করে তিনটা প্রশ্ন নিয়ে এসেছিল। ওই আলোচনা আরেকদিন করব। তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল, রূহ কাকে বলে, রূহ কি জিনিস? নবীজিকে যখন জিজ্ঞেস করা হলো, ইয়াসআলুনাকা আনির রূহ, কাফেররা আপনাকে জিজ্ঞেস করে রূহ কি জিনিস, রূহ কাকে বলে? কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে শিখিয়ে দেন, কুল, হে নবী আপনি বলে দিন, আর-রূহু মিন আমরি রাব্বি, রূহ কোনো জিনিস নয়, রূহ কোনো দেহের অঙ্গ নয়, রূহ কোনো বস্তু নয় যেটাকে দেখা যাবে, রূহ কোনো বস্তু নয় যেটাকে ধরা যাবে, ছোঁয়া যাবে, রূহ এমন কোনো জিনিস নয় যেটাকে স্থানান্তর করা যাবে, বরং রূহ হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আদেশ। আল্লাহর আদেশ যতক্ষণ তোমার দেহের সাথে আছে, যতক্ষণ আল্লাহ বলেন এই দেহটা সাথে তুমি থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার দেহটা সঠিকভাবে চলবে, সুস্থভাবে চলবে, বেঁচে থাকবে। যখনই রব্বে কারীম ইরশাদ করবেন, এ রূহ তুমি চলে আসো, ফিরে আসো আমার দিকে, তোমার আর ওই দেহের মধ্যে থাকার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলার ওই আদেশ পাওয়ার সাথে সাথেই তোমার দেহ থেকে ওই রূহ বের হয়ে রব্বে কারীমের দরবারে গিয়ে লাব্বাইক বলে হাজির হয়ে যাবে। তাহলে রূহ কি জিনিস? বলে রূহ কোনো জিনিস না, এটা আল্লাহর একটা আদেশ। আল্লাহ যতক্ষণ বলেছে এই দেহের সাথে থাকো, থাকবে। যখনই বলবে এই চলে আসো আমার কাছে, সে তার মতো চলে যাবে, দেহখানা নিথর হয়ে পড়ে থাকবে। আমরা ওই দেহকে আর মাসুম বিল্লাহ বলবো না, ওই দেহকে আমরা আর আকাশ বলে ডাকবো না, ওই দেহের কোনো নাম থাকবে না, ওই দেহের নাম হয়ে যাবে লাশ। কি বলেন, ঠিক কিনা? তাহলে এই যে দেহখানা এক জিনিস আর রূহ হলো আরেক জিনিস। মোহতারাম হাজিরিন, দেহকে সুস্থ রাখার জন্য আমরা যদি দুই ধরনের খাবার খেয়ে বেঁচে থাকি আর সুস্থ রাখি, তাহলে যেই দেহ রূহ ছাড়া এক মুহূর্ত টিকতে পারে না, যেই দেহ রূহ ছাড়া এক মুহূর্ত জীবিত থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না, তাহলে ওই রূহকে সুস্থ রাখার প্রয়োজন আছে না নাই? ওই রূহকে শক্তিশালী করার প্রয়োজন আছে না নাই? ওই রূহকে সবসময় খাবার দেওয়ার প্রয়োজন আছে না নাই? তো ওই রূহেরও দুই ধরনের খাবার আছে। কয় ধরনের খাবার? দুই ধরনের খাবার। এক নাম্বার খাবার, রূহের যত ক্ষতি হয় ওই ক্ষতিগুলোকে পূরণ করার খাবার। দেহের ক্ষতি পূরণ করার জন্য যেমন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করে সন্ধ্যায় খাবার খেয়ে ফেলি, দুপুরে খাবার খেয়ে ফেলি, যখনই ক্লান্তি লাগে খাবার খাই। কেন? কারণ আমি যখন বুঝতে পারি আমার শরীরে ক্ষয় হয়েছে, শক্তি কমে গিয়েছে, সাথে সাথে খাবার খেয়ে ওই শক্তিকে আমি ফিরিয়ে আনি। বলে ওলামায়ে কেরাম বের করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, বান্দা যখন জোহর ফজরের নামাজ পড়ে বের হয়ে যায়, দুনিয়ার বিভিন্ন জায়গায় সে কাজ করতে থাকে, দুনিয়া ইনকামের জন্য, দুনিয়া কামাই করার জন্য সে কাজ করে। কাজ করতে গিয়ে ইচ্ছায় অনিচ্ছায়, ছোট বড়, প্রকাশ্য অপ্রকাশ্য বিভিন্ন প্রকার সে গুনাহ করে থাকে। এই গুনার মাধ্যমে তার দেহের মধ্যে ক্ষতি হয় না, এই গুনার মাধ্যমে তার রুহের মধ্যে ক্ষতি হয়, তার রুহটা দুর্বল হয়ে যায়। বলে এই দুর্বল রুহকে শক্তিশালী কেমনে করে? তো যখন আবার সে জোহরের আজান হওয়ার সাথে সাথে ওযু করে আবার মসজিদে চলে আসে, এসে যখন নামাজে দাঁড়ায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তার ওযু করার সময় যে পানিগুলো তার অঙ্গ থেকে ঝরে পড়েছে, প্রত্যেকটা পানির ফোঁটার সাথে ফজর থেকে জোহর পর্যন্ত যে গুনাহ করেছে, ওই গুনাহগুলো পানির ফোঁটার সাথে ঝরে পড়ে যায়। শুধু তাই নয়, অপর হাদিসের মধ্যে নবীজি বলেন, যখন জোহরের নামাজ পড়ে বান্দা যখন ফজরের নামাজ থেকে জোহর পর্যন্ত এসে জোহরের নামাজ আদায় করে, তো ফজর থেকে জোহর পর্যন্ত এই সময়ের মধ্যে যত গুনাহ করেছে আল্লাহ তাআলা ওই জোহরের নামাজের ওসিলা করে সমস্ত গুনাহকে মাফ করে দেন। আবার জোহর পড়ে বের হয়ে বান্দা আবার গুনাহ করে, আসরের নামাজ পড়তে আসলে আল্লাহ আবার ওই গুনাহগুলো মাফ করে দেন। আবার আসর পরে বের হয়ে গুনাহ করে, বলে মাগরিবের নামাজ যখন আবার এসে পড়ে আল্লাহ তাআলা মধ্যবর্তী সময়ের গুনাহ আবারও মাফ করে দেন। তাহলে এই যে একটা নামাজের পর একটা নামাজ, এই যে অজুর পরে অজু, এই যে আমরা পরস্পরে সালাম দেই, মুসাফা করি, এই প্রত্যেকটা কাজের মধ্যে গুনাহ ঝরে পড়ে, গুনাহ পড়ে যায়। তাহলে গুনার মাধ্যমে রূহ হয় দুর্বল, আর আমি যখন নেক কাজ করি আমার নেক কাজের মাধ্যমে আমার ওই রূহ ক্ষতি হয়ে যাওয়া, ক্ষয় হয়ে যাওয়া রূহ আবার সতেজ হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়। তাহলে এক নাম্বার খাবার কি পাইলাম? রূহের এক নাম্বার খাবার হলো যেই খাবারের মাধ্যমে গুনাহ মাফ হয়, অর্থাৎ নেক আমল, ইবাদত, নিয়মিত যে ইবাদতগুলো রয়েছে এই সমস্ত ইবাদতের মাধ্যমে নিয়মিত যে গুনাহ করি এই গুনাহগুলো মাফ হয়ে আমাদের রূহ শক্তিশালী হয়। মুহতারাম হাজিরিন, দ্বিতীয় আরেক প্রকার খাবারের কথা বলবো, রূহের খাবার। সেটা কি? সেটা হলো, প্রথমে ক্ষতিটা জেনে নেই যে দ্বিতীয় ক্ষতিটা কি, রূহের জন্য ক্ষতি কি? বলে দ্বিতীয় রূহের জন্য যেই ক্ষতি সেটা হইল রূহের জন্য ক্ষতির এক নাম্বার এবং প্রধানতম ক্ষতি এবং শত্রু হলো শয়তান ইবলিস। মানুষকে সময়ে সময়ে ধোঁকা দিতে থাকে। পাঁচ ওয়াক্ত নামাজি মাসের পর মাস দেখতেছি নামাজ পড়তেছে, হঠাৎ দেখা যায় এক দুই ওয়াক্তে আসে না, এরপরে তিন ওয়াক্তে আসে না, এরপরে এক সময় আবার সে নামাজ থেকে দূরে চলে যায়। কেন? ওই যে শয়তান তার পিছে লেগে আছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই যে বহিরাগত শত্রু, রূহের শত্রু, রূহকে ঘায়েল করার জন্য যে সদা সর্বদা আমাদের পিছনে লেগে থাকে, এই শত্রুকে মোকাবেলা করার জন্য আমাদেরকে যে খাবার দিয়েছেন রূহের খাবার, সেটি হলো মৌসুমি ইবাদত। মৌসুমি ফলের মাধ্যমে যেমন আমাদের শরীরের জীবাণু দূর হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ঠিক তেমনি মৌসুমি কিছু ইবাদতের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই মৌসুমি ইবাদত যদি আমরা মনোযোগ দিয়ে করি, বেশি বেশি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের রূহকেও শক্তিশালী করে দিবেন, মজবুত করে দিবেন। সেই মৌসুমি ইবাদতগুলো কি? মৌসুমি ফল তো আমরা চিনি, কোন মৌসুমে কি আসে সবারই জানা, কিন্তু মৌসুমি ইবাদতগুলো কি? মৌসুমি ইবাদতের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মৌসুমি ইবাদত হলো বারো মাসের মধ্যে রমজান মাস হলো সবচেয়ে বড় মৌসুম, ইবাদতের মাস, রূহকে শক্তিশালী করার মাস, শয়তানকে পরাজিত করার মাস।
শয়তান পরাজিত হয় কি হয় না? রমজানে শয়তানকে কি করা হয়? জিনজির দিয়ে, শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তাহলে শয়তানের পরাজয়ের সবচেয়ে শ্রেষ্ঠ মাস কোনটা? রমজান মাস। এই রমজানের মধ্যে আবার আল্লাহ তাআলা আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় দিয়েছেন। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো শবে কদর। এই যে শবে কদর, শেষ দশকের যে কোনো পাঁচ রাত্রকে শবে কদর বলে ঘোষণা, বলে এটা হলো আমাদের ইবাদতের মৌসুম, এটা হলো রুহের শত্রুকে ধ্বংস করার মৌসুম। ঠিক তেমনি ভাবে এই শবে কদরের পরেই সবচাইতে মর্যাদাবান রাত্রির নাম হলো শবে বরাত। শবে বরাতের রাত্রিকে আল্লাহ তাআলা শবে কদরের পরবর্তী স্থান দিয়েছেন। জামানায় জামানা আপডেট হওয়ায় সবার হাতে হাতে মোবাইল, এই মোবাইলের কারণে যেমন আমাদের উপকার হয়েছে, কিছু ফিতনাও আমাদের মাঝে ছড়িয়েছে। এর মধ্যে একটা বড় ফিতনার নাম হলো আহলে হাদিস নামক ফিতনা। এরা সমাজের মধ্যে বলে বেড়ায় শবে বরাত বলতে কিছু নাই, অথচ শবে বরাতের কথা অসংখ্য হাদিসের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা রয়েছে। আবার আরেক দল শবে বরাতকে ইবাদত থেকে দূর মানুষদেরকে দূরে সরানোর জন্য হালুয়া রুটি আর ইত্যাদি আতশবাজি ইত্যাদি কাজে লাগায় লাগায় দেয়। এই বিভিন্নভাবে মানুষদেরকে এই শবে বরাতের মতো গুরুত্বপূর্ণ এবং মৌসুম, ইবাদতের মৌসুম, এই ইবাদত থেকে ফিরায় রাখার জন্য শয়তান বিভিন্ন দলের মাধ্যমে বিভিন্নভাবে আমাদেরকে ধোঁকা দিয়ে থাকে। মোহতারাম হাজরিন, এই জন্য আজকের জুমায় আপনাদের কাছে আমার করজোর আবেদন, নিবেদন এটাই যে ইনশাআল্লাহ শবে বরাতের রাত্রিতে সারা রাত্র ইবাদত করার জন্য মানসিকভাবে এখন থেকে প্রস্তুত নিয়ে ফেলব ইনশাআল্লাহ। ওই রাত্রিতে আরো কি কি ফজিলত আমরা ইনশাআল্লাহ সে রাতেও আলোচনা করব। তার আগেই আমাদেরকে সেই সেই রাত্রে ইবাদত করার প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। সবাই ওই রাত্রিগুলোকে, মৌসুমি ইবাদতের সময়গুলোকে কাজে লাগিয়ে আল্লাহ তাআলা আমাদের রূহকে শক্তিশালী করার তৌফিক দান করেন, শয়তানকে ঘায়েল করার তৌফিক দান করেন, আখিরাতের সামান অর্জন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েনি যারা সুন্নত পড়েন।